তাহলে ভাই বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু কে?
जिस्म जुदा हो सकते हैं, दिल ना जुदा हो
বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হচ্ছে বাংলাদেশের স্বার্থের এগেইনস্টে সবচেয়ে বেশি যায়।
তাহলে ভাই
पाएंगे।
আমি কোনো দেশের নাম বলবো
বাংলাদেশের বন্ধু কে?
मिल ना सके कर हम यारा, जीते जी मर जाएंगे।
না, কালকে থেকে যদি তারা মানে এই ফাইজলামি বন্ধ করে, they can be our best friend. মানে হঠাৎ করে আপনি এমন একটা সিনারিও ক্রিয়েট করলেন যে পৃথিবীর একটি মাত্র দেশ পেঁয়াজ আমদানি করে।
आंखें बंद हो सकती है पर करार खत्म नहीं
কোন দেশ? ইন্ডিয়া। রাইট?
না, আমরা তো ওইটাই জানতাম যে একটা
होगा।
আমরা তো তাই
দেশে শুধু পেঁয়াজ আসে।
तेरे लिए प्यार मेरा कम नहीं होगा, तेरे लिए।
জানতাম যে পৃথিবীর একটি মাত্র দেশ বড় বড় পেঁয়াজ উৎপাদন করে, আর আমাদের দেশের পেঁয়াজগুলো ছোট ছোট পেঁয়াজ। তো আমাদের ছোট ছোট পেঁয়াজে আমাদের হয় না, সুতরাং আমরা বড় বড় পেঁয়াজ ওখান থেকে আমদানি করি। আর ওরা কথায় কথায় আমাদেরকে বলে কাংলাদেশ পেঁয়াজ না দিলে না খেয়ে থাকবি। হোয়ারঅ্যাজ যখন এই 5ই আগস্ট পরবর্তী সময়ে এসে আমরা যখন দেখলাম যে আমাদের নিজেদের পেঁয়াজেই আমাদের হয়ে যাচ্ছে, আমাদের নিজেদের পেঁয়াজই হয়ে যাচ্ছে, প্রথম বাস্তবতা এটা আমরা অনুভব করলাম। আরে এবারের ঈদে রমজানে তো পেঁয়াজের দাম বাড়লো না আমার নিজের দেশের, হ্যাঁ পেঁয়াজ দাম বাড়েনি।
এবার বাজায় দেখলাম ভাই নিজেই তেলের দামও বাড়েনি, পেঁয়াজের দামও বাড়েনি।
তার মানে আমরা ফার্স্ট টাইম বিলিভ করলাম, আরে আমরা তো আমাদের নিজেদের পেঁয়াজ দিয়েই চলে, এতদিন ধরে তো আমরা তাহলে ভুল জানতাম। আর দ্বিতীয়ত আর একটা বাস্তবতা আমরা উপলব্ধি করলাম, পৃথিবীতে ওই দেশটি ছাড়াও আরো অনেক দেশ আছে যেখানে পেঁয়াজ হয়, <laughs> যাদের কাছ থেকে আমরা পেঁয়াজ আমদানি করতে পারবো। এই যে diversity, commercial diversity, economic diversity, এটা আমরা ভুলে গেছিলাম, এটা আমাদেরকে ভুলাই দেওয়া হয়েছিল। এখন আমরা এলএনজি আনতেছি আমেরিকা থেকে, এখন আমরা আজকে পডকাস্ট করতেছি, আজকের নিউজ ডক্টর ইউনূস কাতারে আছে, কাতার অলরেডি আবার এলএনজি আমাদের সাথে ওপেন করতেছে, ঠিক আছে। সো আমাদের এই বিজনেস ডাইভার্সিফিকেশন দরকার। আমরা বিলিভ করছি যে অসুখ হইলে মানে গরিব দেশে না খায় মারা যাবে, মানে অসুস্থতায় মারা যাবে, মধ্যবিত্ত যারা আছে তারা কলিকাতা যাবে চিকিৎসার জন্য, আর যারা উচ্চবিত্ত আছে তারা তো যাবে হচ্ছে মাউন্ট এলিজাবেথ টেলিজাবেথ এগুলাতে। এর বাইরে যে অপশন থাকতে পারে we did not believe. এবং মাঝখানে এমন অবস্থা হইল যে ভারতে ভিসা বন্ধ করে দিল আমাদের, এবং কলকাতা দাদারা বলা শুরু করলো যে আসিস আমাদের এখানে চিকিৎসা নিতে, অথবা যারা অলরেডি চিকিৎসা নিতে গিয়েছিল তাদেরকে অপদস্থ করেছে, কেন চিকিৎসা নিতে আসছিস আমাদের এখানে, আর চিকিৎসা নিতে যদি আসিস তাহলে বন্দে মাতরম বলতে হবে, তারপরে কি ওদের পতাকায় সালাম দিতে হবে, তারপরে ইয়ে করতে হবে। পৃথিবীর একমাত্র দেশ আমার মনে হয় জোর করে ওই কি জয় শ্রীরাম বলায় মুসলমানদের মুখ দিয়ে। আমরা জীবনে শুনছেন আপনি যে আমাদের দেশে কখনো কোনো হিন্দুকে আমরা মানে ডেকে বলছি যে তুই আল্লাহ আকবার বল? কি একটা বর্বর দেশ, তাই না? কি একটা বিভৎস সিনারিও এটা। এরা এটা করে, আবার ভিডিও করে, ভিডিও করে আবার এগুলা ছাড়ে। তো এখন যে প্রসঙ্গে ছিলাম যে কেন ওদের সাথে আমাদের রিলেশনটা ইয়ে করবে না, আমরা এখন বিলিভ করি যে আমাদের ডাইভার্সিটি আসছে। এখন কুনমিংয়ে আমাদের জন্য হাসপাতাল হচ্ছে, চায়না আমাদেরকে বলতেছে যে you come and মানে তোমাদের জন্য আলাদা হাসপাতাল, শুধু বাংলাদেশি পেশেন্টদের জন্য আলাদা হাসপাতাল করে দিব, যাও।
এয়ার সিস্টেমও নাকি তারা দিচ্ছে, সম্পূর্ণ একটা বিমানই বরাদ্দ করে দিবে কয়েকটা।
এয়ার সিস্টেম আসতেছে, পাকিস্তানের সাথে এখন ফ্লাইট ওপেন হচ্ছে, পাকিস্তানিরা আমাদের সাথে কথা বলতে আসছে এই জায়গায়। এখন
মানে ওই বিজনেস স্কোপের চান্সগুলো হয়তো অন্য দেশ ওপেন হয়ে আছে।
এক্স্যাক্টলি এখন এই যে স্কোপটা আছে, এই স্কোপটা আস্তে আস্তে মানে আমরা হঠাৎ করে এই খোলস থেকে বেরোয় এসে আমরা দেখতেছি আরে মানে ওরা ছাড়াও তো আমাদের অপশন আছে। এই জন্য কয়েকদিন আগে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করে দিল। 2020 সালের জুন মাসের 29 তারিখে ওদের সাথে আমাদের একটা ট্রান্সশিপমেন্ট চুক্তি হয়েছিল। কেন? সেটা হচ্ছে যে আমাদের যে রেডিমেড গার্মেন্টস প্রস্তুত হয়, এই গার্মেন্টসের পুরো অংশটা <clears throat> আমরা নৌপথে অথবা আমাদের বন্দর দিয়ে পাঠায়া সারতে পারি না, মানে আমাদের ডিমান্ড এত বেশি। তখন আমরা ওদের সাথে একটা চুক্তি করলাম যে আমাদের গার্মেন্টস আমরা আপনাদের দিল্লি এয়ারপোর্টে পাঠাবো। দিল্লি এয়ারপোর্টের যেহেতু সাইজ অনেক বড়, তাহলে ওখান থেকে ইউরোপিয়ান মার্কেটে মানে এই আমাদের গার্মেন্টসগুলো সহজে চলে যাবে, কারণ গার্মেন্টস তো হালকা জিনিস, ওটা প্লেনে করে নেওয়া সম্ভব। এইটা করলো কি, ওরা গত 8ই এপ্রিল বন্ধ করে দিল। কেন বন্ধ করে দিল? কারণ আমাদের গার্মেন্টস শিল্পকে হিট করার চেষ্টা করতেছে। এখন আপনার বাসার ড্রয়িং রুমে আপনি এমন একজনকে নিয়ে বসায় রাখছেন যে আমার ভাইকে মেরে গেছে কয়েকদিন আগে, খুন করে গেছে। আপনি আপনার বাসার সাথে আমার বাসার যে ওয়ালটা আছে, সীমান্ত প্রাচীর, ওই সীমান্ত প্রাচীরে আমার ভাই যখন উকি দেয় তখন আপনি গুলি করে মেরে ফেলেন। আমার ওয়াসার পানির যে লাইনটা আছে, এই লাইনটা আপনি কেটে দিছেন। আমি এখন টিপায় টিপায় পানি আসে, সেই পানি দিয়ে আমার চলতে হয়। এখন যদি আপনি বলেন যে ভাইয়া আমি তো তোমার ফ্রেন্ড, you can say, আমার জন্য বিলিভ করা কঠিন।
ভাই, আমার এখানে একটা প্রশ্ন যে কিছুদিন আগে আমরা দেখলাম।